আসসালামু আলাইকুম সবাইকে, Biddabari পত্রিকার পাতা থেকে স্বাগতম। চোদ্দ মে দুই হাজার পঁচিশ। আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তন সম্মানসূচক ডিলিট উপাধি পাচ্ছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি সরকার কোন দুটি সংস্থা বিলুপ্তির উদ্যোগ নিয়েছে? জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি। নরওয়ে ভিত্তিক সংস্থা international displacement monitoring centre I D M C প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে দুর্যোগের কারণে বাংলাদেশে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা কত? প্রায় চব্বিশ লাখ, বিশ্বে পঞ্চম। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক মানব উন্নয়ন প্রতিবেদন শীর্ষ দেশ আইসল্যান্ড, বাংলাদেশ একশো তিরিশতম। যুদ্ধবিরতি নিয়ে রাশিয়া ইউক্রেন কোথায় সরাসরি আলোচনা বসবে? ইস্তাম্বুল, তুরস্ক। ক্রলিং পেগ সিস্টেম কি? একটি সীমার মধ্যে থেকে ডলারের দাম ওঠানামার সুযোগ। আস্থা কোন ব্যাংকের digital banking app? BRAC bank. সম্প্রতি চাঁদে জিপিএস প্রযুক্তি বসাচ্ছে কোন দেশ? স্পেন, নাম লুপিন। আইসিসি টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থান অর্জন করছে বাংলাদেশি কোন ক্রিকেটার? মেহেদী হাসান মিরাজ। মুসলিম রেনেসাঁর কবিকে? ফররুখ আহমদ। ধন্যবাদ সবাইকে।